NID ঠিকানা স্থানান্তর করার জন্য এই তেরো নম্বর ফর্মটি আমাদের প্রয়োজন হবে। এটি পূরণ করে আমাদের নির্বাচন অফিসে জমা দিলে আমাদের ঠিকানা স্থানান্তর হবে। তো এটি দেওয়ার জন্য এটি পূরণ করে এর সাথে আরও কিছু ডকুমেন্টস প্রয়োজন পড়বে, সে বিষয়ে আমরা বিস্তারিত বলে দিব। তো এখানে প্রথমে আমাদের এটা পূরণ করার জন্য নাম, আইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ এবং যে এলাকায় বর্তমানে ভোটার রয়েছে সে এলাকার ঠিকানা এবং যে এলাকায় স্থানান্তর করে নিয়ে যেতে চান সে এলাকার ঠিকানা, কতদিন যাবৎ বা কত বছর যাবৎ এখানে বসবাস করছেন বা এখানে আপনার নিজস্ব বাড়ি কিনা বা ভাড়া থাকেন কিনা। আট নম্বর রয়েছে প্রথম শ্রেণীর কর্মকর্তা, ক্যান্টনমেন্ট বোর্ডের এক্সিকিউটিভ অফিসার, সিটি কর্পোরেশন, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র। এদের যে কোনো একজনের কাছ থেকে আপনি প্রত্যয়নপত্র সংগ্রহ করলেই চলবে। এখানে ইউটিলিটি বিলের পেপারস লাগবে, বিদ্যুৎ অথবা পানি বিল, গ বাড়ি ভাড়ার রসিদ, চৌকিদার কর, পৌর কর, এই ডকুমেন্টসগুলো লাগবে। আবেদনকারীর স্বাক্ষর, এখন আবেদনকারী যা যাচাইকারী স্বাক্ষর, সিলসহ। নিচের অংশটুকু কেবলমাত্র অফিসে ব্যবহার করার জন্য। এটি উপজেলা, থানা, শিক্ষা অফিসাররা পূরণ করবে। আমরা এখন ফর্মটি কীভাবে পূরণ করতে হয় সে বিষয়টি আমরা দেখব। প্রথমে আমরা সম্পূর্ণ ফর্মটি পূরণ করে রেখেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। এখানে আমরা উপজেলা অবলিক থানা, আপনি যে এলা যে ওই উপজেলার আন্ডারে নিতে চাচ্ছেন সেই উপজেলা এবং জেলাটি এখানে লিখে দিবেন এবং আবেদনকারীর নাম জাতীয় পরিচয়পত্র যেভাবে রয়েছে ওইভাবে লিখবেন, জাতীয় পরিচয়পত্র, NID নম্বর এবং জন্ম তারিখ লিখে দিবেন। বর্তমান তালিকাভুক্তি সংক্রান্ত তথ্য, এখানে বর্তমান তালিকাভুক্তি সংক্রান্ত তথ্য বলতে আপনি এখন বর্তমানে যে এলাকার ভোটার রয়েছে সে এলাকার ঠিকানাটি বিস্তারিত দিতে হবে। পাঁচ নম্বরে যে এলাকায় স্থানান্তর করতে যাচ্ছেন, মানে আপনি এখন যে এলাকায় নেওয়ার জন্য এই ফর্মটি পূরণ করতেছেন আপনি সে এলাকাটি এখানে উল্লেখ করে দিবেন। সঠিকভাবে উল্লেখ করা হয়ে গেলে আমরা ছয় নম্বরে দেখতে পাচ্ছি পাঁচ নং ক্রমিকে বর্ণিত ঠিকানা যে সময় হইতে অবস্থান করিতেছেন, মানে কত বছর যাবৎ আপনি এই এলাকায় থাকছেন, আমি আমার এখানে সেই বছরটি উল্লেখ করতে হবে।
এবং স্থানান্তরের কারণ, আপনি কেন ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র স্থানান্তর করবেন সেই কারণটি এখানে বলতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।